আজকের আপনাদের সাথে একটা ছোট্ট ভ্লগ শেয়ার করব। কিছুদিন আগে শ্রীরামপুরে আমরা শপিং করতে গেছিলাম। তো সেদিন আমরা কোথায় কোথায় গেছি, কোথায় কোথায় শপিং করেছি, কি খাওয়া দাওয়া করেছি, তো সেটাই আজকের আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। কিছুদিন আগেই যখন ডায়মন্ড হারবারে গেছিলাম তখন তো বাবা আমাকে কিছু শপিং করিয়ে দিয়েছিল ওখান থেকে, আর আমাদের শপিংটা বাকি ছিল, তো সেটাই শ্রীরামপুরে গিয়ে আমরা সেদিনে করেছিলাম। তো দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় রাস্তাঘাটে, আর সেদিনে প্রচণ্ড গরমও ছিল। শপিং করতে অনেক সময় লাগবে, তো সেজন্য আমরা একদম দুপুর দুপুর বেরিয়ে গেছিলাম, মানে বাড়ি থেকে সাড়ে তিনটের সময় আমরা বেরিয়ে গেছিলাম। আর প্রথমেই আমরা চলে গেছিলাম শ্রীলেদার্সে, কারণ শ্রীলেদার্সে প্রচুর ভিড় হয়। আর সেজন্য ভাবলাম যে আগে শ্রীলেদার্স থেকে জুতোটা কিনে নিই, তারপরে আমরা অন্যান্য জিনিসগুলো কিনবো। আর শ্রীলেদার্সের যে জুতোর কালেকশানটা সত্যি আমার তো ভীষণ ভালো লাগে। আমি প্রত্যেক বছরই শ্রীলেদার্স থেকেই আমি জুতো কিনি। এখানকার যে জুতোর যে কালেকশানগুলো ভীষণই নতুনত্ব, ভীষণ ট্রেন্ডি, এবং এখানে কিন্তু খুব অ্যাফোর্ডেবল প্রাইসেও কিন্তু জুতোগুলো পাওয়া যায়। সেই জন্য প্রত্যেক বছরই আমি শ্রীলেদার্স থেকেই জুতো কিনি। ওখানে জুতো পরেও আমার যেমন আরাম, আর সেরকম কিন্তু ওখানকার জুতোগুলোও বেশ সুন্দর লাগে দেখতে। আর তারপরে আমরা চলে গেছিলাম রেমন্ডে। রেমন্ড থেকে তোজোর বাবা শার্ট প্যান্ট কিনবে, তো সেই জন্য চলে এসেছি। এখানে এসে একটু শান্তি পেয়েছিলাম, কারণ এখানে তো ভিতরে পুরোটাই এসি। তো এখানে এসে আমি কিছুক্ষণ বসেছিলাম, ওদের মতন ওরা জামা প্যান্ট সব চয়েস করছিল। আর এবছরে তোজোরও খুব ইচ্ছা হয়েছে রেমন্ড থেকে ও একটা শার্ট কিনবে। তো ওর মাপের তো এখানে শার্ট পাওয়া যায় না, কারণ ও তো ছোট, এখানে ছোটদের জন্য কোনো জামা পাওয়া যায় না। কিন্তু ওর তো খুব শখ হয়েছে যে এবছর রেমন্ড থেকেই ও জামা নেবে। তো তারপর ওর জন্য আবার একটা শার্টের পিস দেখা হলো, সেখান থেকে আবার ওটাকে বানাতে দেওয়া হয়েছিল। তারপর তোজো তো ভীষণ খুশি হয়ে গেছিলো, কারণ ওর যে শখ ছিল সেই শখটা এবছর পূরণ হলো। তো যাই হোক, তারপর আমাদেরকে একটা জলের বোতল দিয়েছিল, ছোট্ট একটা কিউট জলের বোতল। আমরা একটু জল খাচ্ছিলাম, সত্যি প্রচণ্ড জল তেষ্টাও পাচ্ছিল, বাইরে অত গরম ছিল। তো যাই হোক, এই যে এখন তোজোর মাপ নেওয়া হচ্ছে। তারপরে আমরা চলে গেছিলাম শ্রীনিকেতনে। শ্রীনিকেতন থেকেই আমি শাড়ি নিয়েছি, কারণ ডায়মন্ড হারবারে যে শপিংগুলো করা হয়েছে, মানে যেগুলো পুজোর যে শপিং বাবা যেগুলো করিয়ে দিয়েছে, তো সেখানে আমি সমস্ত ওয়েস্টার্ন ড্রেস নিয়েছি। তো শাড়ি যেহেতু নেওয়া হয়নি, তো আমি এখান থেকে শাড়ি নিয়েছি। আর শ্রীনিকেতনের যে শাড়ির কালেকশান ভীষণই ভালো। তো কী শাড়ি নিয়েছি সেটা তো পরে ভিডিওতে দেখাবো। আর তারপর এখান থেকে নিয়ে নিয়েছিলাম জুয়েলারি। জুয়েলারি কালেকশান এই মনোরমাতে ভীষণই ভালো। তো যাই হোক, সব কিছু তো মোটামুটি আমাদের কমপ্লিট হয়েই গেছিলো। তারপরে আমরা চলে গেছিলাম ডিনার করতে। তো এখানে যে হ্যাংলা দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টটা, এখানকার যে খাবারের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। আর প্রত্যেক বছর আমরা শ্রীরামপুরে যখন কেনাকাটা করতে আসি তখন আমরা এই রেস্টুরেন্টটাই যাই।
তো প্রচণ্ড খিদে পাচ্ছিল, তো সেই জন্য আমরা অর্ডার করেছিলাম বাসন্তী পোলাও আর করেছিলাম চিকেন বাটার মশলা। আর দেখতেই পাচ্ছেন পুরো ভর্তি একদম ভেতরটা, প্রচুর এখানে ভিড়ও হয়েছিল। আর এই যে আমাদের চলে এসছে খাবার বাসন্তী পোলাও আর চিকেন বাটার মশলা, যেটা আমার তোজোর ভীষণই ফেভারিট। দেখতে দেখুন কতটা ডেলিসিয়াস লাগছে। বাসন্তী পোলাওর সাথে চিকেন বাটার মশলা, এটা সত্যি অদ্ভুত একটা কম্বিনেশন, দারুণ লাগে, দুর্দান্ত। তো যাই হোক, আমরা এখানে ডিনারটা সেরে তারপর আমরা বেরিয়ে গেছিলাম আর ট্রেন ধরে সোজা চলে এসেছিলাম ভদ্রেশ্বর। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন অ্যান্ড শেয়ার করে দেবেন। Tata, bye.